হ্যালো প্রিয়স, এই হলো আমাদের
মাছ নাই তো নিতে
আমার কাছে নিয়ে আইস, আমি কইছি আমার কাছে বাসা বাসা আরেকবার একদিন কিছু হইতে
থাই সরপুঁটি মাছের পোনা। এখানে এবং কি ডেলিভারি দেওয়ার জন্য এই পোনাটি তোলা হয়েছে।
বাড্ডা না হলে এবার বাড্ডা তুলা না করে ডাইরেক্ট
এই সাইজের জন্য, এই কোয়ালিটির জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়।
মাছ দিতে মাছ দিতে পারে না ডাইরেক্ট
মাসুম যাচ্ছেন একটু।
আরে মাছ আরে মাছ না ডাইরেক্ট নিচে নিচের পাথর দিয়ে সরাইলো, পাথর দিয়ে সরাইলো, সরাইলো।
থাই সরপুঁটি মাছের পোনা একদম সাইজ, কি সাইজের পোনাটি লাগবে সেই দানি পোনাটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
দৌ লাগতো লাগে তুমি দিতে দাও কমবো।
এই সাইজের পোনাটি ডেলিভারি দেওয়া হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে, সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়। থাই সরপুঁটি মাছের পোনা বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়।
ধর দাও
প্রিয় পুঁটি মাছের পোনা এবং কি এই পোনাটি লাগলে অর্ডার করতে পারেন।
আগে দিয়েছি
হ্যাঁ অসুবিধা হ্যালো চালাইলো
আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল। এই পুঁটি মাছের খাবার আপনারা যা খাবার দিবেন তাই খাবারের মাধ্যমে মাছ বড় করিতে পারবেন। তিন থেকে চার মাসের মাধ্যমে মাছ বড় করিতে পারবেন।
হ্যাঁ
চিকন বসি অথবা শুকনা কুড়া খাবার ব্যবহার করিতে পারেন এবং কি আপনার পজাটে কিংবা পুকুরের জন্য চাষ করতে পারেন।
এ হকটা হকটা মধ্যে দে।
বিলের পেনাও আপনি খাওয়াতে পারবেন। যা খাবার দিবেন তাই খাবারের মাধ্যমে মাছ বড় করিতে পারবেন।
ভিডিও করে আপনার দেখ
হ্যাঁ, তারা ব্যবসায় তো লক্ষ লক্ষ টাকা কামাই আছে, এবারে ব্যবসা হলো তাই ভালো লাগে।
সাত লাখ মাস সাত লাখ সাত লাখ মাস।
প্রতি ব্যবসা কোটি কোটি টাকা কামাই হচ্ছে।
অঙ্গ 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 দুটা দুটা মিলাই দাও, ইয়া দাও,
প্রিয় থাই পুঁটি সরপুঁটি মাছের দানি পোনা এবং কি রেণু পোনার জন্য চাষের জন্য যোগাযোগ করতে পারেন। আপনাদের ঠিকানায় আমরা পোনা পৌঁছায় থাকি এবং কি সেল দিয়ে থাকি, সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি।
দাও দাও স্যার দাও দি
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্টস করুন।
দাও দাও দি দুটা মিলাই না দাও।